আসসালামু আলাইকুম। আমার হাতে এটা হচ্ছে চায়না বিয়াল্লিশ ইঞ্চি গার্ডেন ছাতা। এই ছাতাটা হয় হচ্ছে তিন প্রকারের। একটা হয় হচ্ছে দেশি ছাতা, এইটা পাঁচশো টাকার মধ্যেই পাওয়া যাবে, পাঁচশো পাঁচশো সাড়ে পাঁচশো টাকার মধ্যে। আর আমার হাতে যেটা আছে এটার পাইকারি দাম হচ্ছে, যেটা খোলা আছে এটার পাইকারি দাম হচ্ছে চোদ্দোশো টাকা। আর চোদ্দোশো টাকা নেওয়ার শর্ত হচ্ছে মিনিমাম ছয় পিস নিতে হবে, দশ হাজার টাকার উপরে ছাতা নিতে হবে। আর যারা খুচরা নেবেন এক পিস দুই পিস তিন পিস নিতে পারবেন। সরাসরি শোরুমে এসে নিলে টেন পার্সেন্ট বেশি দিয়ে নিতে হবে, সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে পনেরোশো চল্লিশ টাকা। আর যদি অনলাইনে নিতে চান সারা বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন, সেটার জন্য প্রাইস হবে হচ্ছে ষোলোশো আশি টাকা। তো আমার এই ছাতাটা হয় হচ্ছে তিন প্রকারের। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেশি সিঙ্গেল ছাতা, আর একটা হয় হচ্ছে চায়না সিঙ্গেল, আর একটা হচ্ছে চায়না ডবল। তো সবচেয়ে সর্বোৎকৃষ্টটা হচ্ছে চায়না ডবল। আমি চায়না সিঙ্গেল আর ডবলের মধ্যে একটু পার্থক্য আপনাদেরকে দেখাই। প্রথম পার্থক্যটা হবে হচ্ছে কাপড়ের। এই কাপড়টা উপরে যেরকম থাকবে ভিতরে সিলভার কোটেড করা থাকবে, এরকমের সিলভার কোটেড করা থাকবে ভিতরে, উপরে এরকমের গ্লেসি হবে, ভিতরে সিলভার কোটেড করা থাকবে এবং প্রায় ত্রিপলের মতন মোটা হবে কাপড়টা। অর্থাৎ একটা কাপড় দশ বছরেও কিছু করা সম্ভব হবে না। একটু ভিতরে আসেন, আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে দুই নাম্বারটা হচ্ছে এই যে চায়না সিঙ্গেল যেটা, ওইটার স্টিক হলো সিঙ্গেল স্টিক হয়, সিঙ্গেল স্টিক হয়। এটার কিন্তু প্রত্যেকটা ছাতার সাথে ডবল স্টিক, এই যে এখানেও ডবল স্টিক, আবার এইখানেও ডবল স্টিক, অর্থাৎ আটটা স্টিকের সাথে এই যে এই জায়গাতেও ডবল স্টিক থাকবে, এইটাতেও ডবল স্টিক থাকবে। এরপরে যেটা থাকে সেটা হচ্ছে এই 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 যে পাইপটা, এই পাইপটা থাকে হচ্ছে এই পাইপটা থাকে হচ্ছে একটু চিকুন এবং পাতলা। আর সব থেকে ভালো যেটা, এটার আমাদের এটার পাইপ হচ্ছে ক্রোম করা এবং মোটা, অর্থাৎ দশ বছরেও এটা মরিচাও ধরবে না, আবার জংও পড়বে না। তো এই হচ্ছে এই ছাতাটা। আপনারা এই ছাতাটা সাধারণত ব্যবহার হয়, দেখা গেছে বাসায় কোনো গার্ডেন প্লেসে ব্যবহার হয়, তারপরে এই ছাতাটা ব্যবহার হয় হচ্ছে আপনার কোনো সবজির দোকানদারি করতেও এটা ব্যবহার হয়, টি স্টলে এটা ব্যবহার হয়, ফুড কার্টে এটা ব্যবহার হয়। তারপরে কোনো দেখা গেছে যে মেলা করতে গেলে আপনার সিমের মেলা অথবা অন্যান্য কিছু মেলা স্টল যেগুলো আছে সেগুলোতে ব্যবহার হয়। মাছ ধরার ক্ষেত্রে অনেক সময় ছাতা পুঁতে রেখে যেই এটা করতে হয়, এটার ক্ষেত্রে ব্যবহার হয়। এছাড়া কিছু রিসোর্টে আপনার অবসাদ পয়েন্টে কিন্তু এই ছাতাগুলো ব্যবহার হয়। বাসার ছাদের উপরে যেটা একটু কফি খাওয়ার জন্য যে টেবিলটা হয় ওই টেবিলের উপরে ব্যবহার হয়। মোটামুটি এইটার যা ব্যাসার্ধ আছে এই ছাতা হয় হচ্ছে আপনার চারটা সাইজের, এটা হলো বিয়াল্লিশ, এরপরেরটা হচ্ছে আটচল্লিশ, তারপরে চুয়ান্ন, তারপরে ষাট। তো এই বিয়াল্লিশ সাইজের ছাতাটা, এইটার ভিতরে মোটামুটি চারজন মোটামুটি খুবই সুন্দর স্পেসে বসতে পারবে, চারটা টুল এটার পাশ দিয়ে সুন্দর করে বসতে পারবে। আর মোটামুটি যারা সিঙ্গেল ভ্যানের উপরে যারা সবজি বিক্রি করেন, ভ্যানের উপরে অথবা সিঙ্গেলে যারা দেখা গেছে যে ছোট ফুটপাতের উপরে দেখা গেছে যে আপনার পানবিড়ির দোকান থাকে, সবজির দোকান থাকে, এই দোকানগুলোতেও আপনার এই ছাতাটা ব্যবহার হয়। তো সব থেকে সর্বোৎকৃষ্ট মানের ছাতাটাই আমরা বিক্রি করি, দেশিটা বিক্রি করি না। কারণ এই ছাতা পাতলা হলে এটা হচ্ছে আপনার অ্যাকচুয়ালি অল্প খুব অল্প দিন লাস্টিং করে। তো ওই অল্প দিন লাস্টিং করলে কাস্টমাররাও একটু ভালোটা চায়, যার কারণে আমরা সর্বোৎকৃষ্ট মানেরটাই সেলস করছি। এটা বাইরে থেকে যদি আপনারা কিনতে যান খুচরাতে আপনাদের মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে। আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন চোদ্দোশো টাকায়, শোরুমে এসে নিলে পনেরোশো চল্লিশ টাকায়, অনলাইনে যদি অর্ডার দেন ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন, সেটার প্রাইস হবে হচ্ছে ষোলোশো আশি টাকা। তো ছাতাটা যারা নিতে চাচ্ছেন আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম, এগারো বাই দুই অভয়দাস লেন, টিকাটুলি, ঢাকা। ঢাকা অভয়দাস লেন, যে ঢাকা আনসার ক্যাম্প যে সদর দপ্তরটা আছে, জেলা আনসার ক্যাম্পের সদর দপ্তরের পাশেই আমাদের বিল্ডিংটি অবস্থিত। আর যারা অনলাইন অর্ডার দিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন অর্ডার দিতে পারবেন। এছাড়াও যাদের ঠিকানা বুঝতে সমস্যা হয় ভিডিও শেষে ঠিকানার ডিটেলস দেওয়া থাকবে, সেখানে দেখে অথবা মোবাইল নাম্বারে ফোন দিয়েও আপনারা ঠিকানা নিয়ে সরাসরি আমাদের শোরুমে এসে আপনার প্রয়োজনের ছাতাটি বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে পাইকারি অথবা খুচরায় আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারেন। সবাই সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।